নমস্কার বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস পাওয়ার জন্য। বন্ধুরা, কথা বলবো Vedanta লিমিটেড। তো বন্ধুরা, আমরা প্রথমে স্টকটির মান্থলি চার্টে চলে যাব, কারণ মান্থলি চার্ট থেকে একটা খুব সুন্দর জিনিস এই স্টকটির আমরা পাবো, যেটি এই স্টকটিতে এন্ট্রি নেওয়ার আগে আমাদের কাজে লাগবে। বন্ধুরা, আমরা বেদান্তার মান্থলি চার্টে আছি। মান্থলি চার্টে আপনারা কি দেখতে পাচ্ছেন? স্টকটি কিন্তু ভয়ঙ্কর রকমের ভোলাটাইল স্টক। এখানে দেখুন কত বড় মুভ, আবার একটা বড় ফল, এখানে আবার একটা বড় মুভ, আবার বড় ফল, আবার বড় মুভ, এখানে আবার ফল দিয়েছিল। ফল দিয়ে এই জায়গার থেকে স্টকটি কিন্তু ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাহলে আমরা এখানে কি দেখলাম যে স্টকটি হলো মারাত্মক রকমের ভোলাটাইল স্টক। যখন ওঠে তখন অনেক ওপরে উঠে যায়, আর যখন নামে তখন কিন্তু অনেক নিচে নেমে যায়। তাহলে এইটা আমরা দেখে নিলাম। এরপরে আমরা চলে আসব রিসেন্টলি এই স্টকটির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, 2023 সালে আমরা স্টকটির মধ্যে কি দেখেছি এবং আগামী দিনে এই স্টকটি যে ওপর দিকে যাবে তার কি কি ইন্ডিকেশন আমরা পাচ্ছি সেটা দেখে নেব। বন্ধুরা, আমরা Vedanta লিমিটেডের ডেলি চার্টে রয়েছি। ডেলি চার্টে কি দেখতে পাচ্ছি, আজকের দিনে 2.83% ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এবং ওপরের দিকে দেখুন একটা জোন দেখিয়েছি, যে জোনটা আমরা যদি দেখে নিই, জোনের লো 269 এবং জোনের হাই হচ্ছে 287। তো আমরা কি দেখতে পাচ্ছি, এই স্টকটি কিন্তু এই যে 269 থেকে 287-এর যে জোন, এই জোনের মধ্যে কিন্তু 2023-এর মার্চ থেকে জুলাই আগস্ট অবধি একই জায়গার মধ্যে কিন্তু কনসলিডেশনের মধ্যে ছিল। সেখান থেকে ব্রেকডাউন দেয়। ব্রেকডাউন দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টকটি আবার higher high higher low chart ফরমেশনের মাধ্যমে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং তার যে কনসলিডেশন এরিয়া ছিল সেই এরিয়াতে কিন্তু আজকে স্টকটা এন্ট্রি করে গেছে। এই যে জোন আমরা দেখিয়েছিলাম, এই জোন যেরকম তার স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করেছিল, এখন কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তাই আমাদের কাছে প্রথম যে রেজিস্ট্যান্স দাঁড়াবে 287, এই যে লাইন, এটা হবে আমাদের ফার্স্ট টার্গেট। অর্থাৎ 274 থেকে 287 অবধি গিয়ে এই জায়গাতে কিন্তু কনসলিডেশন করতে পারে বা আবার নিচেও আসতে পারে। এই একটা ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে। আর যদি সেটা না হয়, 287কে ব্রেক করলে আমরা কিন্তু 300-এর টার্গেট এই স্টকটিতে দেখতে পাবো। তো এই মুহূর্তে আমাদের এই দুটো টার্গেটই সেট থাকুক, এক হলো 287 আর দুই হলো 300। এবং নিচের দিকে আমাদের সাপোর্ট কোথায় থাকবে? আমাদের নিচের দিকে সাপোর্ট থাকবে 253।
এটা মিড টার্মের জন্য আমাদের সাপোর্ট থাকবে। 269 আমাদের একটা সাপোর্ট হতে পারে, কিন্তু এই স্টকটিতে যেহেতু ভয়ঙ্কর রকমের ভোলাটাইল, কিন্তু যে কোনো সময় স্টপ লস হিট করে যেতে পারে, তাই আমাদেরকে 253 ধরেই চলতে হবে। এটা গেল আমাদের টার্গেট এবং সাপোর্ট। এরপরে আসা যাক স্টকটি ওপরের দিকে যেতে পারে কি কি ইন্ডিকেশন দেখে আমাদের বোঝা যাবে। এক, স্টকটির মধ্যে একটি higher high higher low chart formation শুরু হয়েছে, যেটা ইন্ডিকেশন দিচ্ছে স্টকটি ওপরের দিকে যাবে। কারণ আমরা বললাম এই স্টকটি ভোলাটাইল এবং যখন ওপরের দিকে যায় তখন অনেক উপরে চলে যায়। তাহলে এ এখানে একটা ট্রেন্ড ধরে নিয়েছে, সেই ট্রেন্ড ধরে ওপরের দিকে যেতে পারে, একটা পজিটিভ দিক। আরেকটা পজিটিভ দিক আপনাদেরকে দেখাবো। আমরা যদি 21 ডে ইএমআইটাকে লাগিয়ে নিই তাহলে দেখুন এই যে জায়গাতে স্টকটি যখন কনসলিডেশন করেছিল, দেখুন 21 ডে ইএমআইকে কিন্তু রিজেকশন করে নিয়েছিল। আবার যখন নিচে এলো সেম 21 ডে ইএমআইকে রিজেকশন করে নিয়েছিল। এখন কিন্তু 21 ডে ইএমআইটা এই স্টকটির সাপোর্ট হিসেবে কাজ করছে। অর্থাৎ এটা একটা পজিটিভ দিক, যেটা আমাদেরকে বলছে স্টকটি কিন্তু 300-এর লেভেল যে কোনো সময় টাচ করতে পারে শর্ট টার্মে। এরপর আমরা রিসেন্টের ভলিউমগুলো একটু দেখে নেব। রিসেন্টের ভলিউমগুলো দেখলে বুঝতে পারবো যে স্টকটির মধ্যে পজিটিভ দিক এসছে। একটা জিনিস আপনারা ভালো করে দেখুন, এই স্টকটি ইদানিং এখানে দেখুন কত সুন্দর সুন্দর গ্রিন কালারের আমরা ভালো ভলিউম দেখতে পাচ্ছি, অর্থাৎ স্টকটির মধ্যে বাইং আসছে, সেই জন্যই ভলিউম পাচ্ছি। তাহলে এইটা হলো আমাদের 2 নম্বর পজিটিভ দিক। এবং 3 নম্বর পজিটিভ দিক, আমরা চলে যাব এনএসইর সাইটে, সেখানে গিয়ে দেখব আজকের দিনে স্টকটির ডেলিভারি পার্সেন্টেজ কত। ওই ডেলিভারি পার্সেন্টেজ দেখার পরে আপনারা শিওর হয়ে যাবেন যে এই স্টকটি আগামী দিন 287 এবং তারপরে 300কে যে কোনো সময় টাচ করতে পারে। তো চলুন চলে যাই এনএসইর সাইটে। বন্ধুরা, আমরা এনএসইর সাইটে আছি, Vedanta লিমিটেড এখানে আমরা খুলে নিয়েছি। খুব ভালো করে দেখুন, Vedanta লিমিটেড আজকের দিনে 53.53% ডেলিভারি তোলা হয়েছে, অর্থাৎ স্টকটিতে কিন্তু বায়ারদের এন্ট্রি ঘটেছে। স্টকটিকে তারা নিজেদের ডিম্যাট অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে বাইংয়ের পর। অর্থাৎ আমাদেরকে তিনটে ইন্ডিকেশন দিল, একটা হলো ইএমএর 21 ডে ইএমএর ওপরে ট্রেড করছে সাপোর্ট নিয়ে, 2 এর মধ্যে ভলিউম ভালো আসছে, 3 এর ডেলিভারি পার্সেন্টেজ অনেক বেশি আছে 53.53। এই তিনটে ইন্ডিকেশন আমাদেরকে বলে দিচ্ছে এই স্টকটি আগামী দিন 300-এর যে লেভেল, সেই 300-এর লেভেল কিন্তু খুব তাড়াতাড়ি টাচ করতে চলেছে।
এই যে ডিসকাশন আপনাদের সাথে আমি করলাম, এটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। এখানে কোনো রকম বাই বা সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হলো না। আমি আমার নিজস্ব যে অ্যানালাইসিস সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি আপনারা আপনাদের অ্যানালাইসিস করুন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে স্টকে এন্ট্রি বা এক্সিট নিন। ধন্যবাদ।